দুইটা ছেলেরে বহুত কষ্ট করে মানুষ করছি, মানুষ করে রাখছি, কিন্তু চাকরি পাইতেছে না পোলাপাইন। কপালটা ফিরবো আশা করি পোলাপাইন কষ্ট করে পড়ালেখা করাইছি। আমি বর্তমানে দুই লাখ টাকা কর্জ আছে এখনো। পোলাপাইন পড়ালেখা করাইছি, টাকা কর্জ করিয়া এখন ওই পোলাপাইনেরও চাকরি দিতে পারতেছি না, ওই কর্জগুলোও দিতে পারতেছি না, ওগুলো সব সুদ দিতে সুদে চালাইতেছি। ওই টাকাগুলোর জন্য আমি আজকে তিন বছর বাড়িতে যেতে পারতেছি না। মানুষের
এই ছেলে মেয়েরা কি ভালো চাকরির জন্য কোথাও ট্রাই করাইছেন?
তারাই করাইছি বহুত জায়গা, টাকা চায়, শুধু টাকার জন্য পারতেছি না, টাকা ঘুষ চাইতেছে। রেলের চাকরির জন্য ইন্টারভিউ দেওয়া আইছি, ওইখানেও টাকা চাইতেছে। বিপিজির ভেতরে একটা ইন্টারভিউ দেওয়া হয়েছে, হ্যাঁ ওইখানেও ঘুষ চাইতেছে, টাকা চাইতেছে। পোলাপাইনের তো কর্জ কর্জ করে মানুষ করছি, মানুষের থেকে ঋণ ফিন করে টাকা পয়সা দিয়ে মানুষ করছি, ওই টাকাই এখনো হতাইতে পারতেছি না আমি। আর বাকি টাকা পোলাপাইনের দুমু করতে চাকরি কর দুমু করতে
টাকার জন্য মানুষের যদি বিভিন্ন ধরনের কথা বলে তখন খারাপ লাগে না?
মানে খারাপ মানে বলার মতন, ওই শর্মে তো বাড়িতে যেতে পারি না। তিনটা বছর আমি ঢাকা ফুটে রয়েছি।
এখন এই ছেলে মেয়ে কি চাকরি করে এই টাকা দিতে পারবো মানুষের?
না, এইটা বেতন দিয়ে ওরা চলতেই তো কষ্ট হয়ে যায়। বেতন কয় টাকা পায়, এবার দিয়ে তো ওরা চলতেই কষ্ট হয়, আর মানুষের টাকা দিব কমটা, কারণ আমিও দিতে পারতেছি না, ছেলে মেয়েও দিতে পারতেছি না। তো মনে করেন কিছু টাকা আমি সামান্য দিছি, আর কিছু মানে এখনো বর্তমানে দেড় লাখ টাকা কর্জ আছে। বহুত কষ্ট আছে, আমার দুঃখের কথা কইতে গেলে গাছের পাতা কাঁপবো। আমি বহুত কষ্ট আছে, এনে লাগে যে আমি বহুত, কিন্তু আমি বহুত কষ্ট আছে। আর তিনটা বছর বাড়ি ঘরে যেতে পারতেছি না।